হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন তোমরা অনেকে ভাবছো যে আমি এখন কোথায় যাচ্ছি বাবুকে নিয়ে, মিষ্টিকে নিয়ে। তো আমি এখন যাচ্ছি বিল্বগ্রাম। বিল্বগ্রাম আমার দিদির বাড়ি, তো সেখানেই যাচ্ছি চড়ক পুজো উপলক্ষে। আজকে হচ্ছে চড়ক পুজো, তো সেই উপলক্ষে আমি এখন যাচ্ছি। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, আর পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তো অনেকের পাশ দিয়ে গাড়ি ঘোড়া যায়, আমার পাশ দিয়ে ট্রেন যায়, ঠিক আছে? এমন জায়গাতে আমি থাকি। এই যে দেখো টোটোতে উঠে পড়েছি। তো এখন যাবো বাস স্ট্যান্ডে, তো সেখান থেকে আবার টোটো চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে, মানে দুটো টোটো চেঞ্জ করতে হয়, একটুখানি রাস্তা তবুও, মানে হেঁটে গেলেও হয়, কিন্তু মিষ্টিকে নিয়ে হাঁটা তো সম্ভব না, তো সেই জন্য। এই যে দেখো বলতে বলতে দিদির বাড়িতে চলেও এসেছি। আর এই যে এখানে দেখো পুলিশ দিদিভাই চলে এসেছে, মানে অঙ্কিতা দি এটা। তো অঙ্কিতা দির সাথে অনেক হাসাহাসি করা হচ্ছিলো, মজা ঠাট্টা, অনেকদিন পর দেখা হয়েছে, সেই অনেক দিন অনেক দিন অনেক কয়েক মাস পর দেখা হয়েছে দিদির সাথে। আর আমি তো পাগলামি করা শুরু করে দিয়েছি। এই যে আমার তো সবাইকে দেখলে একটু পাগলামি করতে খুব ইচ্ছা করে। আসলে আমার মনটা না অনেকটাই বাচ্চা বাচ্চা, কী করবো বলো তো, বয়স হচ্ছে কিন্তু মনটা কিন্তু সে ছোটো থেকেই যাচ্ছে। এটা কিন্তু আমার দোষ না, এটা আমার মানে পাগল, কী বলবো, কার দোষ আমি জানি না। তো এই যে দেখো আবার পাগলামি করা শুরু করে দিয়েছি ভয়েস ওভার দিতে দিতে। এইবার বলতে বলতে দেখো মেলায় চলে এসেছি। আর মেলায় এসে তো মিষ্টি ডান্স করতে শুরু করে দিয়েছে। তো এই যে দিদি সবাই এসেছিলাম আমরা একসাথেই। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটা। এখন একদমই সন্ধ্যে সাতটা বাজে, তো সবাই এখনও আসেনি মেলায়, কেননা সাতটার সময় মেলায় কেই বা আসে বলো তোমরা। তো আমরাই প্রথমে এসেছি, কেননা অঙ্কিতা দিরা চলে যাবে, তো সেই জন্য। তো আমরা একটু আগে আগে এসেছি যে আমরা আবার বাড়িতে চলে যাবো, মানে দিদিদের সাথে ঘোরা হয়ে গেলে আমরা আবার চলে যাবো, আমি আর দিদি চলে যাবো বাড়িতে। বন্ধুরা এবার কিন্তু আমরা ফুচকার দোকানের সামনে চলে এসেছি। আর মেলায় এসেছি ফুচকা খাবো না, এটাকে কখনো হয় বলো? আর ফুচকাটা এতটা টেস্টি ছিল কি বলবো, খুব টেস্টি ছিল। তো মেলার ফুচকা বেশিরভাগ ভালো হয় না, কিন্তু আজকের ফুচকাটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, টেস্টি ছিল খেতে। তো সেটা আমি দেখাচ্ছিলাম। আর অঙ্কিতা দি খাচ্ছিল না বলে অঙ্কিতা দি আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর মিষ্টিও কিন্তু আমাদের সঙ্গে ফুচকা খেয়েছে। তো এই যে দেখো মিষ্টি তো সবার সামনে ডান্স করতে লেগে গেছে। আর এখানে আমরা খাবো এখন ঘুগনি। তো মেলায় ঘুগনি ফুচকা এগুলো না খেলে কিন্তু একদমই জমে না। আর ঘুগনিটা ছিল এত গরম আর এত জঘন্য ছিল, কি বলবো তোমাদেরকে, খুব জঘন্য ছিল। আমার তো খেতে ইচ্ছা করছিল না, লাস্টে তো আমি ফেলেই দিয়েছিলাম ঘুগনিটা, দিদিকে একটু দিয়েছি, তো তারপরে ফেলে দিয়েছি। এবারে পূজাদি চলে এসছে, দিদি, দিদির ছেলে, জামাইবাবু তিনজনা এসছে। তো দিদির বাড়ি কিন্তু এখানে না, দিদির বাড়ি বেথুয়ার হসপিটাল পাড়া। তো এগুলো কিন্তু প্রত্যেকেই আমার দিদির বান্ধবী, আমার একটাও বান্ধবী না, সবাই আমার দিদি। তো সেই জন্য আমি কিন্তু সবাইকে দিদি দিদি বলছি। আর এই যে পূজাদির ছেলে, আমার মেয়ে সব খেলা করছিল বেলুন নিয়ে। আর মিষ্টি বেলুনটা তো প্রথমেই ফাটিয়ে ফেলেছে, তো সেই জন্য মিষ্টি আবার দাদার বেলুন নিয়ে খেলা করছে। আর এই যে দেখো আমি সব ভিডিও করছিলাম। আর আমরা মাঠের মধ্যে আমরা গল্প করছিলাম, কেননা এখনও মেলার চড়ক ঘোরানো হতে অনেকটা সময় লাগবে, তো সেই জন্য আমরা বসে বসে গল্প করছিলাম। তো যে দেখতেই পাচ্ছ। আর এবার দেখো চড়ক ঘোরানোর জায়গাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখনও অনেক দেরি।
মিষ্টি এত দুষ্টুমি করছিল যে মিষ্টি বলছিল যে এগুলোতে উঠবে, কিন্তু এতটাই বাচ্চা মিষ্টি, মিষ্টি এখনও সময় হয়নি এগুলোতে ওঠার। তো সেই জন্য ওকে এই যে এই দেখো গাড়ির মধ্যে ওকে উঠিয়ে দিয়েছি। তো এই গাড়িতে আমি এই প্রথমবার উঠিয়েছি, আমি জানতাম না যে ও বসে থাকতে পারবে। আর মিষ্টি এতটাই সাহসী, এই ফার্স্ট টাইম ও, আর সবার থেকে ওই ছোট ছিল যতটুকুনি দেখলাম। তো সেই জন্য মানে কি বলবো, ওর মনের জোর আছে সত্যি করে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওর কিন্তু এটা মানে চড়াটা ঠিক হয়নি, কেননা ও মানে গাড়ি থেকে নেমেই বমি করে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর ওকে আমি বাড়ি থেকে দুধ খাইয়ে নিয়ে গেছিলাম, তো আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে বমি করে, আর প্রচুর প্রচুর বমি করেছে। তো লাস্টে তো আমি মেলা দেখতেই পারিনি, বাড়িতে চলে আসতে হয়েছে আমাকে, দুঃখের বিষয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু মিষ্টি ঘুমিয়েও পড়েছে। মিষ্টিকে ফ্রেশ করিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়েছি। আর কিছু খাইনি রাতে, বমি করে আর কিচ্ছু খাইনি। আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি। আর বাড়িতে কিন্তু কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। আমি তো মেলা দেখতেই পারিনি, মেন যে যেটা দেখার উদ্দেশ্য করে আসা সেটা আমি দেখতে পারিনি। দিদি আছে মেলাতে, দিদির শাশুড়ি, মানে সবাই বাড়ির সবাই গেছে মেলায়, শুধুমাত্র আমি একা বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে এন্ড করবো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করো, আর যদি একদমই খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে একটু জানিয়ে দিও। তো টাটা।